আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। হেমায়তপুর, সাভার, চট্টগ্রামে তিনটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ওসমান অ্যাপারেলস লিমিটেড, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে নতুন ফ্লোরের জন্য কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে। তো যে সকল পদে নিয়োগ করা হবে, ফ্ল্যাট লক মেশিন অপারেটর লাগবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, কোয়ালিটি ইন্সপেক্টর লাগবে, নেক জয়েন্ট টপসিন অপারেটর লাগবে, প্যাকিং ম্যান লাগবে, পলিম্যান, স্টিকার ম্যান লাগবে, তারপর লাগবে সুপারভাইজার লাগবে, লাইনশিপ লাগবে, মেকানিককে লাগবে, স্যাম্পল ম্যান লাগবে, ফিনিশিং সুপারভাইজার লাগবে। এই পদগুলোতে যারা চাকরি করতে চাচ্ছেন তাদের বেতন হবে আলোচনা সাপেক্ষে। আর যারা এই পদগুলোতে চাকরি খুঁজছেন, এখনও যারা চাকরি খুঁজছে চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। এই কোম্পানিতে অনেক সুযোগ সুবিধাও আছে, যেমন 8 থেকে 10 তারিখের মধ্যে বেতন ওভারটাইম পরিশোধ করা হয়, হাজিরা বোনাস দেওয়া হয়, অন্য অন্য সুযোগ সুবিধাও আছে। এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, তারা চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। যোগাযোগ ঠিকানা শ্যামপুর বাজার, মিনগেট মাদ্রাসা সংরক্ষণ, হেমায়তপুর, সাভার, ঢাকা। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নাইম ইন্টারমিডিয়েট লিমিটেড। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে নতুন ফ্লোরের জন্য। তো যে সকল পদে নিয়োগ করা হবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, সুইং সুপারভাইজার লাগবে, কোয়ালিটি ইনচার্জ লাগবে, আয়রনম্যান লাগবে, কাটারম্যান লাগবে, সুইং হেল্পার লাগবে, কাটিং হেল্পার লাগবে। তো এই পদগুলোতে যারা চাকরি করবেন তাদের বেতন হবে আলোচনা সাপেক্ষে। এই গার্মেন্টসে অনেক সুযোগ সুবিধাও আছে, যেমন 8 তারিখ থেকে 10 তারিখের ভিতরে ওভারটাইম বেতন পরিশোধ করা হয় এবং ছুটির টাকা দেওয়া হয়, হাজিরা বোনাস 700 টাকা আছে, অন্য অন্য সুযোগ সুবিধাও আছে। এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছে না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। যোগাযোগ ঠিকানা কালুরঘাট ভারী শিল্প এলাকা, চট্টগ্রাম। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। ইউনেস্কো গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান এটা। এখানেও অসংখ্য কর্মী নিয়োগ করা হবে, আপনারা দেখতেই পারছেন ফিনিশিং এবং সুইং সেকশনের লোকজন নিয়োগ করা হবে। আপনারা যারা এই পদগুলো চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, অবশ্যই এখানে ফোন নম্বর আছে, যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে জরুরিভাবে উর্মি গার্মেন্টস লিমিটেড। এ আদর্শ বেতন কাঠামো ও অন্যান্য সুযোগ সুবিধা সহ জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক দক্ষ ও অদক্ষ কর্মী নিয়োগ করা হবে। আবেদনের তারিখ 2/8/2025। এখানে যে সকল পদে নিয়োগ করা হবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, ফ্ল্যাট লক মেশিন অপারেটর লাগবে, কোয়ালিটি ইন্সপেক্টর লাগবে, ফিনিশিং আয়রনম্যান লাগবে, জুনিয়র সিকিউরিটি লাগবে, সুইং সুপারভাইজার লাগবে, স্যাম্পল ম্যান লাগবে, স্যাম্পল অপারেটর লাগবে।
সুইং সুপারভাইজার পদে মহিলারাও চাকরি করতে পারবেন। এখানে অনেক সুযোগ সুবিধাও আছে। আপনারা যারা চাকরি করতে চাচ্ছেন এই পদগুলোতে, তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ।
যোগাযোগ ঠিকানা স্টাফ কোয়ার্টার রোড, দেইলা, ডেমরা, ঢাকা। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।